আসসালামু আলাইকুম গাইজ, আমি মোহাম্মদ ওয়াসিম, জান্নাত সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর শোরুমের পক্ষ থেকে আবারও নিয়ে এলাম রিসেলিং সেকেন্ড হ্যান্ড বডির ভিডিও। তো যাই হোক, এই বডিটা হচ্ছে একেবারেই সেকেন্ড হ্যান্ড। তো সেকেন্ড হ্যান্ডের ভিতরে সবচাইতে ভালো বডি হচ্ছে এটা। তো এই বডিটা যদি আপনারা কেউ দেখে চয়েস করেন তাহলে বডিটার লোকেশন হচ্ছে শেরপুর জামালপুর। তো মালিকের নাম্বার দিয়ে দিতেছি আমি আপনাদের, যাদের নাকি এই বডিটা চয়েস হয় আপনারা শেরপুর জামালপুর থেকে এই বডিটা নিতে পারবেন। তো বিস্তারিত জানতে আমি নাম্বার দিয়ে দিচ্ছি মালিকের, কত টাকা কি আসে বিষয় আপনারা ওই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। বিস্তারিত দেখেন, বডিটা দেখানো হচ্ছে সুন্দরভাবে।